ও বিয়াই, মাঝে মাঝে রসের বিয়াই আমার কথা কইও, পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খায়ো, মাঝে মাঝে রসের বিয়াই আমার কথা কইও। আর কোথায় তোমার বাড়ি বিয়াই, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কোথায় তোমার বাড়ি বিয়াই, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খায়ো, মাঝে মাঝে রসের বিয়াই। বিয়াই, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এই হেন বয়সে বিয়াই নাই করাও বিয়া। অবিয়াই, কেমন তোমার মাতা বিয়াই, কেমন তোমার পিতা, মাতার চুল পাকিছে বিয়াই নাই করাও বিয়া। পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খায়ো, মাঝে মাঝে রসের বিয়াই আমার কথা কইও, মাঝে মাঝে রসের বিয়াই আমার কথা কইও, মাঝে মাঝে রসের বিয়াই আমার কথা কইও। বিয়াই, এই জন্যে তোমার জন্য স্পেশাল স্পেশাল গুয়ে পান রাখে দিচ্ছে।
ও মুই জানো তো চা বাংলায় আরো গুয়ো পান বাড়াইছে। আর দাদা আমার চা খাইছি না,
বিয়ে মশাই বসো, বিয়ে মশাই বসো,
মেনকা, এসব তুমি কি শুরু করেছো?
তুই চা খাচ্ছিস তো ওর জন্য কমা যাচ্ছিস না, চা না খালে করলু না।
বিয়ে মশাই বসো।
তা বসুন তো, চা খার বাসিকে বসি।
মেনকা, আমার একটি মাত্র মেয়েকে নিয়ে এসো, তাকে দেখবে।
বলো বাবা, আমাকে কেন ডেকেছো?
মাগো বেহুলা, চম্পকনগর থেকে চাঁদ সদাগর এসেছে তোকে দেখবে বলে। যা মাগো, তাকে প্রণাম কর।
বেশ বাবা বেশ, আমি তাই করছি।
আশীর্বাদ করছি মাগো।
আশীর্বাদ করছে জননী। লেখা ভাই, তুমি জিজ্ঞাসা করো।
দাদা জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, তাহলে বিয়ে জিজ্ঞেস করি
জিজ্ঞাসা করো,
পাবি তো
ইস
না? যেটি যদি প্রশ্ন করুন পাবে তো?
ইস
জিজ্ঞাসা করো।
মানে আমি চেকিং করি তো পায় না না পায়।
ইস
ইয়া এ কালে ছড়া তোরে খালি এই জি জু শুরু করছে।
ইস।
আচ্ছা মাইন
বলো।
মানে তোর মার বিয়ে হচ্ছে
বিয়ে মশাই, আপনি কি বলছেন বিয়ে মশাই?
যে ইজি শুরু করছে ওই যে পুত করুন মার বিয়ে হচ্ছে না নাই
আর বাচ্চা বিয়ে বিয়ে যদি নাই হয় থাকে হুম তাহলে ছড়াটা করে যেতে আসে।
কি খাটো বিয়ে রে? ওই যে তোর কথা ছাড়া কোটে থাকিস
বিয়ে হয়েছে।
লেখা ভাই, এটা একটা জিজ্ঞাসাবাদ হলো, এই জন্য তোমাকে আমি জিজ্ঞাসা করতে বলেছি।
তুই তা খাচ্ছিস তো ওই ব্যাগ ব্যাগ দিতে পাতা তো ইয়ে মাইন মানে তোর পড়াশুনো কয় বিঘে?
বলো।
বিয়ে মশাই, আপনি কি বলছেন বিয়ে মশাই? পড়াশোনা কয় বিঘা?
শুনতে মতো কয় বিঘে পড়াশোনা?
এইভাবে জিজ্ঞাসা করে নাকি লেখা?
হ্যাঁ
বলতে হবে কত শ্রেণী পর্যন্ত তুমি পড়েছ।
ফের মুই জিজ্ঞেস না করো
তোমাকে জিজ্ঞাসা আর করতে হবে না।
তুই চা খাচ্ছিস তো তুই ব্যাগ ব্যাগ যা
জননী, কি নাম তোমার?
বলো। আমার নাম বেহুলা বলে।
লেখা, এখন কিভাবে বলতেছিস?
চা খাচ্ছিস তুই
তোমরা কত ভাই বোন মাগো?
আমরা আমরা ছয় ভাই ভাই এক বোন।
তাহলে তুমি পড়াশোনা কত শ্রেণী পর্যন্ত করেছো?
দুই চার বত্রিশ হাকু জিরো তেত্রিশ।
বিয়ে মশাই, আপনি কি
তোমাকে বলতে বলেছি নাকি? লেখা, যাক, তোমাকে কিছুই বলতে হবে না। তোমার এই স্থানের নাম কি?
উজাবানি নগর।
বেশ লেখা, আমার জিজ্ঞাসাবাদ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে বিয়ে মহাশয়, আমার জিজ্ঞাসাবাদ শেষ।
বলো বিয়ে মশাই। তাই নাকি?
আমার আমি আমার পুত্রবধূ রূপে যদি আপনি দয়া করে আপনার কন্যাকে দেন, তাহলে আমি এক্ষুনি আশীর্বাদ ছেড়ে গিয়ে ফিরে যাব।
বেশ বিয়ে মশাই, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন বিয়ে মশাই।
বেশ, যাও মাগো।
বিয়ে মহাশয়, আমি এক্ষুনি আশীর্বাদটা সেরেই গিয়ে ফিরে যাব।
বলুন বিয়ে মশাই। বেশ বিয়ে মশাই, এ তো আনন্দের কথা বিয়ে মশাই, আপনি যা ভালো বুঝবেন তাই হবে।
চা খাচ্ছি কে দেখবে কি পাচ্ছি
মাগো বেহুলা,
বলো বাবা।
যাও তাকে প্রণাম করো,
আশীর্বাদ করছে জননী, দীর্ঘায়ু হও তুমি।
করলে দাদা করলে দাদা।
আশীর্বাদ করছি মাগো, যাও তুমি ভিতরে যাও।
বেশ বাবা, আমি তাই করছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বিয়ে মহাশয়, তাহলে আমি বাগদান পর্বটাও শেষ করে যেতে চাই।
বলুন বিয়ে মশাই।
সম্মুখে আমাদের আরাধ্য দেবতা উপনীত সকল বাবা মায়েরা রয়েছে, সবাইকে সাক্ষী রেখে আমি আমার পুত্রের জন্য আপন কন্যাকে পুত্র বধূরূপে গ্রহণ করলাম।
বেশ বিয়ে মশাই, বিয়ে মশাই।
বিয়ে মহাশয়, তাহলে বাগদত্তাও হয়ে গেল।
বলুন বিয়ে মশাই।
এবারে আপনি যদি বিবাহের দিনটা ধার্য করতেন তাহলে ভালো হতো।
বিয়ে মশাই, সবকিছুই তো আপনার কাছে আমি ছেড়ে দিয়েছি বিয়ে মশাই, তাই আপনি ঠিক করুন।
হ্যাঁ
লেখা এদিকে শোনো,
ও মুই চা খাইছি, তোমাকে কি করে
বিয়ে মশাই যাও।
শোনো,
যাওয়াই খাবে।
এটা আমরা কি করলাম?
বাপদান করলি।
বাগদান পর্বটা তো শেষ হয়ে গেল, বিবাহের দিনও ধার্য হওয়ার প্রস্তাব আমি দিয়ে দিলাম। কিন্তু আমরা কি উদ্দেশ্য নিয়ে এসেছি বলতো? যে কন্যা সিদ্ধ করবে লৌহ কলাই, তাকে দিয়ে বিবাহ দেবো আমার দুর্লভ লকায়। কিন্তু আমরা তো সেই পরীক্ষা নিয়ে নি রে লেঙা। পরীক্ষা না করলে তো আমি আমার পুত্রবধূ রূপে কাউকে আমি গ্রহণ করতে পারবো না। যদি যে কন্যা লৌহ কলাই সিদ্ধ করতে পারবে সেই সতী, সেই সতী কন্যারে দিয়ে আমি আমার পুত্রের বিবাহ দেব। এটা কেমন হয়ে গেল লেঙা?
এলা
তুমি বলো না,
চা খাবেন তোমরা, দেখবে কেন যে মুই চা খাইছেন তোমরা কো
কি হলো বিয়ে মশাই?
তুমি তাহলে বলবে না।
মুই না খাও,
বিয়ে মহাশয়, আমি বড় ভুল করেছি, তাই ভুলের এই ভুলের জন্য আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বিয়ে মহাশয়।
বলুন বিয়ে মশাই। ভুল কি ভুল করেছেন বিয়ে মশাই? এ আপনি কি বলছেন বিয়ে মশাই?
আমি যখন কন্যা অন্বেষণে বেরিয়েছিলাম তখন আমার প্রতিজ্ঞা ছিল, সঙ্গে করে নিয়ে এসেছি লৌহ কলাই।
প্রতিজ্ঞা?
এই লৌহ যে কন্যা সিদ্ধ করবে লোহার কলাই, তাকে দিয়ে বিবাহ দেব আমি আমার পুত্রেরই।
বিয়ে মশাই,
কিন্তু এই পরীক্ষাটা তো আমার নেওয়া হয়নি বিয়ে মহাশয়।
এ আপনি কোন কথা শোনালেন বিয়ে?
আপন কন্যা কি পারিবে পারিবেই লৌহ কলাই সিদ্ধ করতে?
না না বিয়ে মশাই, আমার একটি মাত্র মেয়ে ওই বেহুলা পারবে না লৌহ কলাই সিদ্ধ করতে।
তাই যদি হবে, নাই যদি পারে, তাহলে তো আমি আমার পুত্রবধূ রূপে গ্রহণ করতে পারবো না বিয়ে মশাই।
বিয়ে মশাই, এ আপনি কি বলছেন বিয়ে মশাই? আজ যদি বিয়ে না হয় তাহলে বিয়ে মশাই আমার একটি মাত্র মেয়ে, তাহলে তো লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে।
লগ্নভ্রষ্টা হলেও আমার করার কিচ্ছু নেই, কারণ আমি লৌহকলাই সিদ্ধ না করা পর্যন্ত আমি আমার পুত্রবধূ নির্বাচন করতে পারবো না বিয়ে মহাশয়।
বিয়ে মশাই, আমি আমি অনুরোধ করে বলছি বিয়ে মশাই, এত বড় সর্বনাশ আপনি আমার করবেন না বিয়ে মশাই।
লেখা বলো না,
মুই না খাও, তোমরাই খাও।
সর্বনাশ নয়। আমি যেটা বলেছি এটা, এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই আমি আমার পুত্র বধূ রূপে আমি গ্রহণ করতে পারবো, নচেত নয়।
বিয়ে মশাই না, পারবে না, পারবে না বিয়ে মশাই। আমার একটি মাত্র মেয়ে ওই বেহুলা বালি কোনোদিনও পারবে না ওই লৌহ কলাই সিদ্ধ করতে।
পারবে না, তাহলে তো আমারও আর পুত্র বধূ রূপে তাকে গ্রহণ করা হবে না বিয়ে মশাই।
বিয়ে মশাই, এই মুহূর্তে আমার বাড়ি থেকে আপনারা বেরিয়ে যান,
বিয়ে মশাই বেরিয়ে যাব।
ভয় কি
লেখা, এই লেখা,
এটা ফেলে ঝড় হয়েছে।
তর্ক না করে মানে মানে এখন সরে পড়াই ভালো। চলো লেখা।
বেরিয়ে যান বলছি।
আরে দাঁড়ে দাঁড়া,
এত বড় সর্বনাশ হয়ে গেল,
আরে আকিস
আবার দাঁড়িয়ে আছো তুমি এখানে?
তো চা খাওয়ার নাই মুড়ো, তারা বিয়েও মারাছি দে। হ্যাঁ
এই মুহূর্তে বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও বলছি।
আরে আকিস আকিস।
তোকে দেখি নিন রে, বাইর করে দিলু রে, তোকে দেখিনি।
আবার এসেছো, আবার এসেছো তুমি, আবার এসেছো।
আরে দেখি
হে ভগবান,
মানুষ চিনিন রে তুই রে, মোক বাইর করে দিয়ে তুই বস্তা বলে
আবার এসেছো, আবার এসেছো। একই হয়ে গেল। আজ আমার একটি মাত্র মেয়ে লগ্না ভ্রষ্ট হয়ে গেল। আমি পাড়া প্রতিবেশী মুখ দেখাবো কি করে, মুখ দেখাবো কি করে?
একই বাবা, তুমি কাঁদছো কেন বাবা?
মাগো বেহুলা,
বাবা তোমার কি হয়েছে বাবা?
মাগো, আমি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি মাগো।
কেন কেন বাবা তুমি তাদেরকে তাড়িয়ে দিয়েছো?
কি বলেছে জানিস?
কি বলেছে?
যে করতে পারবে লৌহকলায় সিদ্ধ, তাকে নাকি পুত্রবধূ হিসেবে গ্রহণ করবে। আমি বলে দিয়েছি, পারবে না, পারবে না আমার মেয়ে ওই লৌহকলায় সিদ্ধ করতে।
তাই নাকি বাবা?
হ্যাঁ মাগো,
বাবা শোনো বাবা, তুমি না করো ভয় লাজ, সিদ্ধ করবো লৌহ কালাই, এ কত বড় কাজ।
মাগো,
বাবা তুমি তাদেরকে ডেকে নিয়ে এসো বাবা।
মাগো, মাগো বেহুলা, পারবে, পারবে তুমি লৌহকলায় সিদ্ধ করতে?
পারবো বাবা পারবো।
বেশ মাগো বেশ, যেহেতু পারবে নিশ্চয়ই আমি ডেকে নিয়ে আসবো ওই বিয়ে মশাইকে। যদি তুমি আমার পারো মান সম্মান রক্ষা করতে, তাহলে ভালো মাগো, আমি যাবো, আমি ডেকে নিয়ে আসবো ওই বিয়ে।
বেশ বাবা বেশ
যাবো, যাও, তুমি অপেক্ষা করো।
বেশ, আমি তাই করছি বাবা।
বিয়ে মশাই দাঁড়ান, বিয়ে মশাই দাঁড়ান, যাবে না বিয়ে মশাই। ও বিয়ে মশাই দাঁড়ান, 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 দাঁড়ান বিয়ে মশাই,
লেঙ্গা ভাই, যদিও বা আমি আমার পুত্রের জন্য পুত্রবধূ নির্বাচন করলাম, কিন্তু বড় ভুল করেছিলাম লেঙ্গা ভাই।
বাড়ি চলো, বাড়ি চলো,
হবে না, হবে না আমার পুত্রবধূ নির্বাচন রে লেঙ্গা। নিঃস্ব রিক্ত শূন্য হস্তেই আমাকে গৃহে ফিরে যেতে হবে ভাই।
চলো।
চলো চলো আমরা গৃহেই ফিরে যাই। লেঙ্গা,
কোন শালা ডাকায় রে?
দাঁড়ান বিয়ে মশাই, দাঁড়ান, দাঁড়ান বিয়ে মশাই, দাঁড়ান।
কি যেন বিয়ে মহাশয়, কি
আপনারা যাবেন না বিয়ে মশাই, যাবেন না। পারবে, পারবে আমার মেয়ে ওই লৌহকায় সিদ্ধ করতে।
পারবে?
হ্যাঁ বিয়ে মশাই,
এই প্রতিশ্রুতি আপন কন্যা দানিল আপনার সকাশে।
হ্যাঁ বিয়ে মশাই,
বেশ, তাহলে তাই যদি হবে তাহলে এক্ষুনি আমরা ফিরে যাব। লেঙ্গা ভাই
আর চা
চলো বিয়ে মশাই, চলো আমার গৃহে চলো।
চলো চলো আমরা ফিরে যাই।
চা খাইছি না, খালি দৌড়ে নি মরতে।
মাগো বেহুলা,
বলে বাবা,
বিয়ে মশাই,
দেখি নিব।
বলুন জননী,
বলে বাবা,
আমি তোমার পিতার মুখ থেকে শুনতে পেলাম তুমি নাকি লৌহ কলাই সিদ্ধ করতে পারবে, তোমার পিতার কাছে তুমি প্রকাশ করেছো জননী।
পারবো বাবা, পারবো,
তাই তো আবারও আমি ফিরে এলাম ওগো জননী, ধন্য হলাম তোমার এই আশ্বাস বচনে। আজ আমি খুব খুশি মাগো। আমি তোমায় আশীর্বাদ করছি মাগো, তুমি যেন তুমি যেন আমার মনের বাসনা পূর্ণ করতে পারো মাগো। এই নাও লেঙ্গা ভাই, দাও
ওটেও মুই থাকিলে মুই।
ওই লৌহ কলাই রয়েছে, এই তিন মুষ্ট কুশ দিয়ে তোমাকে লৌহ কলাই সিদ্ধ করতে হবে। পারবে তো জননী?
পারবো বাবা, পারবো। ওগো বাবা, তুমি আমাকে দুহাত তুলে আশীর্বাদ করো বাবা,
বাহ
মাগো বেহুলা,
আমি যেন পারি তোমার মান সম্মান রক্ষা করতে বাবা।
মাগো বেহুলা, আমি দু হাত ধরে আশীর্বাদ করছি মাগো, যাতে তুমি
হ্যাঁ হ্যাঁ,
ওগো বাবা,
আমার মান সম্মান রক্ষা।
জননী,
তুমিও আমাকে দুহাত তুলে আশীর্বাদ করো বাবা।
আমি তোমায় দুহাত ভরে আশীর্বাদ করছি, প্রাণ ঢালা আশীর্বাদ ওগো জননী। এই এই পরীক্ষায় যেন তুমি উত্তীর্ণ হও জননী।
তোমরা তোমরা থাকিলে দিবে।
ওগো আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহেশ্বর, আমার মায়ের তুমি মঙ্গল করো ঠাকুর।
বিয়ে মশাই
চলো বিয়ে মহাশয়, আমরা
হ্যাঁ,
আসুন, আসুন,
অপেক্ষা করি।
তা চলো যাই।
আসুন বিয়ে মশাই।